হে গাইস, কেমন আছেন সবাই? তো আজকে একটু মেঘলা একটা দিন, তারপর ছুটির দিন, তাই সুযোগ পেয়ে হাঁটতে বের হয়ে গেছি। খুবই সুন্দর একটা জায়গায় এসেছি। আমার বাসা থেকে হয়তো ২০-২৫ মিনিট হাঁটার পথ। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি। আমার চারপাশে যদি দেখাই একটু আপনাদেরকে, একদম সবুজ, খোলামেলা। তো আমার সামনে এখানে একটা ফার্ম। তো এই জিনিসটা খুবই ভালো লাগে আমার এখানে সুইজারল্যান্ডে, যে শহর থেকে ১৫-২০ মিনিট বাইরের দিকে হাঁটলেই আসলে চারপাশে, সব শহর না, কিন্তু আমি যেখানে থাকি সেখানে এরকম একদম খোলামেলা জায়গা, একদম মানে আসলেই মনটা ভালো হয়ে যায়। একদম কি বলবো, নিরিবিলি, মানুষও খুব একটা নেই, হয়তো মাঝে মাঝে দেখা যায় দু একজন হাঁটছে বা দৌড়াচ্ছে। অনেক সময় দেখা যায় ঘোড়ায় চড়ে যাচ্ছে। খুবই মজা লাগে। ফার্মগুলোতে ঘোড়া থাকে, তো সেই ফার্মের মানুষজন অনেক সময় ঘোড়াদেরকে ঘোড়ায় চড়ে আর কি হাঁটতে বের হয় বা ঘুরতে বের হয়। তো যাই হোক, আজকে কি নিয়ে কথা বলবো? আসলে আমার খুবই ব্যস্ত সময় যাচ্ছে। আমি আসলে সবসময় প্রায় প্রতি ভিডিওতেই এটা বলি, এটা আসলে আমার বাস্তবতা। তো সেটা আসলে আমার ভালো লাগে, আমার আসলে কাজ করতে খুব ভালো লাগে। তো সেই বিষয়ে যদি বলতে হয়, আমি সেদিন একজন বলছিল যে বিদেশে আসলে আসলে জীবন নাকি খুব কষ্টের, অনেক কষ্ট করতে হয়। তো আসলে আমি চিন্তা করলাম একটু আসলে যে ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, আপনার বিদেশে আসলে কাজ করতে হবে। তো কাজ করা কিন্তু আসলে খারাপ কিছু না। আমার কাছে বরং মনে হয় যে যখন সময়টা নষ্ট করি, চুপচাপ বসে থেকে কোনো কাজ করছি না, তখন মনে হয় যে আসলে এটা তো মানে খুব একটা তৃপ্তি লাগে না, আত্মতৃপ্তিটা থাকে না। তো সেভাবে যদি আমি চিন্তা করি আসলে জিনিসটা এরকম যে বাইরে এখানে হ্যাঁ, জীবনে প্রচুর পরিশ্রম করতে হয়, কিন্তু জীবনে একটা তৃপ্তি আছে, আত্মতৃপ্তি আছে, শান্তি আছে। মানে আমি যে পরিশ্রম করছি সেটার ফলাফল পাচ্ছি এবং একটা জীবনে একটা নিশ্চয়তা আছে। হঠাৎ করে কেউ এসে কোনো আমার ক্ষতি করতে পারছে না। তো এই যে একটা নিরাপত্তা, একটা নিশ্চয়তা জীবনে, তো এইটা আসলে সেই পরিশ্রমটার একটা যোগ্য প্রতিদান পাওয়ার যে সুযোগ, সেটাই কিন্তু আমার কাছে মনে হয় শান্তি, সেটাই হচ্ছে তৃপ্তি। আর যদি এখন আমি বলি যে সারাদিন ঘুমিয়ে বসে দিন কাটিয়ে দেওয়া, হ্যাঁ, সেটা আসলে সম্ভব হয় না। কিন্তু আসলে সেটা কি আসলে খুব একটা ভালো? আমার তো মনে হয় না। তো যদি কারো মনে হয় যে দেশে বসে মানে কোনো কিছু না করে ঘরে বসে ঘুমিয়ে বা মানে কি বলবো, এটা সেটা করে সময় কাটিয়ে দেওয়া, সেটা যদি মনে হয় আরাম, হ্যাঁ, তাহলে ঠিক আছে, সেই আরাম বিদেশে নেই। কিন্তু যদি আপনি আসলেই জীবনে শান্তি চান, তৃপ্তি চান, আত্মতৃপ্তি চান, পরিশ্রম করার সুযোগ চান এবং পরিশ্রমের যোগ্য প্রতিদান চান, তাহলে আমি বলবো যে বিদেশ অনেক ভালো। তো এখন তার মানে কি আমি কি বলছি যে সবার বিদেশে চলে আসতে হবে? না, আমি সেটা বলছি না। আমি শুধু বলছি যে কোনটা বাস্তবতা সেটা আর কি জানা থাকাটা ভালো। কারণ এভাবে করে কেউ যদি আপনাকে এসে বলে যে মানে বিদেশ মানেই খারাপ, এটা আসলে বোধহয় ঠিক না। ভালো খারাপ খুবই একটা আপেক্ষিক ব্যাপার। আপনার কোনটা প্রয়োজন, আপনার জন্য কোনটা ভালো সেটা আপনার বুঝে নিতে হবে। আপনার জন্য যদি সারাদিন ঘরে বসে ঘুমিয়ে কাটিয়ে দেওয়াটাই হচ্ছে ঠিক বা ভালো, তাহলে সেটাই আপনার জন্য ভালো। সেটা মানে এটা নয় যে সেটা খারাপ। সেটা আপনার জন্য ভালো, কিন্তু সেটা যে সবার জন্য ভালো সেটা বোধহয় বলাটা ঠিক হবে না। তো যাই হোক, তো আর ব্যস্ততা সারাক্ষণ বলি ব্যস্ততা, ব্যস্ততা কীরকম? যদি আমি শুধু গত সপ্তাহের জিনিসটা দেখি, আমি সোমবার দিন ফ্লাইট নিয়ে ওয়েস্ট কোস্টে গেলাম। তো আমি তো সুইজারল্যান্ডে থাকি, তো এখান থেকে আপনার জুরিখ থেকে যেতে হয়। জুরিখ থেকে সান ফ্রান্সিসকো প্রায় 11.5 ঘন্টার একটা ফ্লাইট। প্লাস আপনার এয়ারপোর্টে তো অনেক সময় যায়, আপনার চেক ইন চেক আউট, মানে অনেক নানান প্রসেস আছে। তো এগুলো সব মিলে দেখা যায় যে পুরো দিনটা চলে যায় ফ্লাইটে। তো ফ্লাইটে বসে কাজ করেছি যতটুকু পেরেছি। আবার ফেরত আসার সময় বৃহস্পতিবার রাতে রওনা দিলাম। তো শুক্রবার দিন বিকেলে এসে পৌঁছেছি। টাইম জোনের যে ডিফারেন্স আছে সে কারণে এরকম হয়। তো যাই হোক, পুরো সপ্তাহ বেসিক্যালি আমার এই ট্রাভেল এবং ওখানে আমেরিকাতে অনেক জরুরি কিছু মিটিং ছিল, সেগুলোর মধ্যেই কেটে গেছে। তো খুবই কি বলবো, ফ্রুটফুল একটা ট্রিপ ছিল। অনেক পরিশ্রম করতে হয়েছে, কিন্তু আমি বলবো যে আমি খুবই খুশি। আত্মতৃপ্তি যেটা বললাম যে সেই তৃপ্তিটা আছে। ওরকম না যে না এত কষ্ট করতে হয়, জীবন কত খারাপ, এরকম না। বরং মনে হয় যে জীবনটা খুবই অ্যাডভেঞ্চারাস, যে আমি এরকম একটা সুযোগ পাচ্ছি, আমি যে কাজ করছি সেটার একটা ইম্প্যাক্ট আছে, সেটা দিয়ে আমি একটা প্রতিদান পাচ্ছি, মানুষের উপকার হচ্ছে। তো সব কিছু মিলিয়ে আমি বলবো যে নো কমপ্লেইন্স। তো এটার একটা যেটা পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট হচ্ছে যে আমি খুব ব্যস্ত থাকি। তো এটা ভালো ব্যস্ততা, আমার কাছে এটা ভালো জিনিস, এটা আমি কোনো এক্সকিউজ হিসাবে বলি না বা এটা কোনো খারাপ কিছু না। তো এই কারণে হয় যেটা হয় যে যদিও ইচ্ছা থাকে তারপরেও দেশের খোঁজখবর সেভাবে রাখা হয় না। তো তারপরে ভাবলাম যে এই উইকেন্ডে একটু সময় পেয়েছি, দেখি যে দেশের কী অবস্থা, একটু বোঝার চেষ্টা করি। আসলে বুঝতে গিয়ে কিছুই বুঝতে পারলাম না। <laughs> তো সেই কারণেও আসলে ভাবলাম যে একটা ভিডিও করে সেই ভিডিওর কমেন্টে আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যদি একটু জানান যে আসলে দেশের কী অবস্থা, কারণ আমি তো আসলে কিছুই বুঝতে পারছি না। আমি আসলে মোটামুটি মোটা দাগে যদি বলতে হয় তিনটা জিনিস শুনতে পাচ্ছি। একটা হচ্ছে যে সংস্কার প্রয়োজন, যেটা সেই জুলাই আন্দোলনের পর থেকেই বলে আসা হচ্ছে এবং আমি সেটার সাথে সম্পূর্ণ একমত। সংস্কার, দেশে বড় ধরনের সংস্কার, রিফরমেশন প্রয়োজন। দ্বিতীয় যেটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমি আসলে এখানে হাঁটতে হাঁটতে এখন একটা ফার্মের পাশে চলে এসেছি। তো এটা খুব মজার একটা জিনিস যে শহর থেকে মাত্র 15-20 মিনিট হাঁটলে এরকম ফার্ম আমার পিছনে এখানে, মানে আর ভেতরে গেলাম না, সামনে দিয়ে হেঁটে যাচ্ছি আর কি। তো এত ফার্মে অনেক পশু পাখি থাকে। এক কথা বলতে গিয়ে আরেক কথায় চলে গেলাম। তো মজা লাগে জিনিসটা, যে এরকম একটা মানে নেচারের এত কাছে বসবাস করার একটা সুযোগ আমার কাছে খুবই ভালো লাগে। আবারও যেটা বললাম যে সবার জন্য ভালো হবে সেটা আমি বলছি না, আমার কাছে ভালো লাগে। নেচার আমার খুবই প্রিয় একটা জিনিস।
তো যেটা বলছিলাম, তো প্রথম হচ্ছে রিফরমেশন বা সংস্কার। দ্বিতীয় যেটা অবশ্যই এটাও সবাই আমার সাথে একমত হবেন যে বিচার। জুলাইতে যা হলো সেই ঘটনাতে যারা অবশ্যই যে সরকারি দল সেই ঘটনার পিছনে যে তারা যত সব অপকর্ম করেছে সেগুলোর বিচার হওয়া প্রয়োজন এবং গত ১৫ বছরে যা হয়েছে, অন্যায় হয়েছে, তার বিচার হওয়া প্রয়োজন। এটা হচ্ছে দ্বিতীয় জিনিস। আবারও আমার কোনো ব্যক্তিগত মতামত না, আমি যেটা বুঝতে পারছি, আমি যেটা দেখতে পাচ্ছি সেটা বলার চেষ্টা করছি। এবং যদি ভুল হয় সেটা কমেন্টসে বলবেন, ভুল হতেই পারে, আমি মানুষ, আমি কোনো কি বলবো, এবং আমি কোনো সাংবাদিকও না, কাজে আমার পক্ষে একদম সব কিছু ১০০ ভাগ জানা সম্ভব না। তৃতীয় হচ্ছে নির্বাচন, যে ১৫ বছর ধরে কোনো সঠিকভাবে কোনো নির্বাচন হয়নি, তো এখন একটা সঠিক নির্বাচন প্রয়োজন যেখানে মানুষজন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাই তো? তো আবারও বলি, তিনটা জিনিস: সংস্কার, বিচার, নির্বাচন, রাইট? তো এখন সমস্যা যেটা হচ্ছে যে এক একজন এক একটা চাচ্ছে। আমি যেটা বুঝতেছি যে সবাই একই জিনিস চাচ্ছে এমন না। আবারও আমি কিন্তু বলছি না যে এটা আমার মতামত, আমি যেটা দেখতে পাচ্ছি এবং আমার দেখায় ভুল থাকতেই পারে। কিন্তু আমি যেটা বুঝতে পারছি না, যেটা বললাম যে আমি আসলে বুঝতে পারছি না যে এখন কি হবে। ধরুন সংস্কার হবে এখন, ঠিক আছে? গত ৬ মাসে কি সংস্কার হয়েছে আমি জানি না, ধরুন অনেক সংস্কার হয়েছে, ধরে নিচ্ছি। হয়েছে কি হয়েছে কিনা আমি কিন্তু জানি না, কিন্তু ধরলাম যে গত ৬ মাসে বা ৭ মাসে দেশের বিশাল সংস্কার হয়েছে। এখন যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তারা বহু পজিটিভ রিফরমেশন তারা করেছে। এখন যখন নির্বাচনটা হবে, সেটা যেদিনই হোক, কালকে হোক, ৬ মাস পরে হোক, ১ বছর পরে হোক, আমি জানি না কবে হবে, যারা ক্ষমতায় যাবে তারা তো সেই সব রিফরমেশন, যত সংস্কার হয়েছে সব একদম নিমিষেই আন্ডু করে দিতে পারবে, তাই না? কারণ যদি সরকারের ক্ষমতা থাকে সংস্কার করে কোনো কিছু পরিবর্তন করার, আবার পরবর্তী সরকারের কিন্তু ক্ষমতা থাকবে সেই সংস্কারগুলোকে আন্ডু করার, ঠিক কি না? খুবই সহজ হিসাব, তাই না? তো এটা কীভাবে আমরা, মানে এটার সলিউশন কি? মানে আপনি এখন ৬ মাস, ৭ মাস, ১ বছর, ২ বছর বসে যত রিফরমেশন করবেন, সংস্কার করবেন, আবার যে ক্ষমতায় আসবে সে এসে সেটা ঠিক উল্টাটা করবে। আপনি সেটা কীভাবে ঠেকাবেন? কারণ যে সরকার ক্ষমতায় থাকবে তারই ক্ষমতা আছে সেগুলো করার। আপনি যদি এখন আজকে নিয়ম করেন যে আমরা রাস্তার ডান দিক দিয়ে চলি না বাঁ দিক দিয়ে চলতে হবে, কালকে আবার এসে পরের সরকার বলল না রাস্তার ডান দিক দিয়ে চলতে হবে, তো তখন কি করবে মানুষ, দেশের জনগণ কি করবে? প্রথম প্রশ্ন গেল। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বিচার।
এখন একটা আমি কথা শুনেছি যে বিচার শেষ না হওয়া পর্যন্তই নির্বাচন হবে না। এখন আমি আইনের মানুষ না, কিন্তু আমি যতদূর দেখি, কারণ আমি আসলে কাজের কারণে অনেক লয়ারদের সাথে কাজ করতে হয় এবং বিচার প্রক্রিয়া সম্বন্ধে একটা ভালো মোটামুটি একটা আইডিয়া আছে। বিচার একদিনে হয় না, মানে স্পেশালি এইরকম একটা কমপ্লিকেটেড বিচার একদিনে কিভাবে হওয়া সম্ভব আমি জানি না। তো যদি সেই বিচার করতে এক বছর লাগে, তাহলে কি এখন এক বছরে সম্ভব কিনা তাও কিন্তু আমি জানি না, ঠিক আছে? এবং সেটা একটা হচ্ছে বিচার করে সেটার একটা যে ফলাফল আপনি দিলেন, তারপর সেটা আপিল করার সুযোগ থাকে, সেটা আমি জানি না এক্ষেত্রে থাকবে কিনা। আবার যেটা আমি বলছি, আমি যে বিচার প্রক্রিয়ার সাথে ইউজ টু, সেখানে থাকে, তারপরে সেই আপিল প্রক্রিয়া চলে, তারপরে ফাইনালি যখন সেই বিচার শেষ হয় এবং আর কোনো আপিলের কোনো সুযোগ নেই, তারপরে সেটা আপনার বাস্তবায়ন করার প্রয়োজন হয়। সেটা বাস্তবায়ন করতে হলে আপনার যত আসামি আছে সব আসামিদেরকে আপনার থাকতে হবে, অ্যাক্সেস থাকতে হবে, আপনার কাছে বন্দি থাকতে হবে, অথবা আপনার কোনো একভাবে তাদেরকে ধরে নিয়ে আসার সুযোগ থাকতে হবে। সেই সুযোগ কতটা আছে তাও আমি জানি না, এবং সেই জন্য কী পরিমাণ সময় লাগবে তাও আমি জানি না। তো সেই যদি অবস্থা হয়, তার মানে হচ্ছে যে অনেক বছর লেগে যেতে পারে এই বিচার শেষ করে সেটা বাস্তবায়ন করা, বিচারের যে ফলাফল সেটা বাস্তবায়ন করা। তো তাহলে কি ততদিন নির্বাচন হবে না? তো তাহলে আসলে যে 15 বছর ধরে যে মানুষ সুযোগ পায়নি ভোট দেওয়ার, সেই সুযোগ তারা তত বছর ধরে দেশের জনগণ পাবে না। আমি কিন্তু আবার কিন্তু আমি বলছি না যে এটা আমার মতামত বা এটার বিপক্ষে আমি কিছু বলছি, আমি শুধু বলছি যে এটা আমার প্রশ্ন। তাহলে কি এটা আমরা বলছি, বা যারা বলছে তারা কি সেটা সেটা বলছে? এখন ধরুন আপনারা বলেন যে না, বিচার সময় লাগবে আমরা জানি, কিন্তু শুরু করতে হবে, শুরু করে একটা মোটামুটি পর্যায়ে যেতে হবে, তারপরে নির্বাচন হবে, ঠিক আছে। তো নির্বাচন হলে আবার তো যে নতুন সরকার ক্ষমতা আসবে, সে এসে তো সেই যে বিচার যে পর্যায়ে থাকবে না কেন, সেখান থেকে সে সম্পূর্ণ ক্যান্সেল করে দেওয়ার ক্ষমতা তার থাকবে। সেটা আপনি কীভাবে থামাবেন বলুন, তাই না? মানে আজকে বিচার শুরু হলো, এক বছর বিচার হলো, বিচার শেষ হলো, সেটা বাস্তবায়ন করা বাকি, নির্বাচন হলো, নতুন সরকার ক্ষমতায় আসলো, এসে তারপরে সে বিচার সে উল্টিয়ে দিল, তখন কি করবেন? দেখুন, আবারও বলছি, আমি শুধু প্রশ্ন রাখলাম, উত্তর আপনারাই দিয়ে দিন, ঠিক আছে? আমার উত্তর আমার দেওয়ার ক্ষমতাও নেই আর আমার দেওয়ার প্রয়োজনও নেই, কিন্তু চিন্তা করার কিন্তু আমার ক্ষমতা আছে এবং আমি চিন্তা করে আমার মাথায় যে প্রশ্নগুলো আসছে সেগুলো আমি করছি। যদি প্রশ্ন একদম বোগাস প্রশ্ন হয়, অ্যাবসার্ড প্রশ্ন হয়, সেটাও ঠিক আছে। দেখুন, মানুষ মাত্র মানুষের অন্তত প্রশ্ন করার স্বাধীনতাটা থাকা উচিত, তাই না? প্রশ্ন একদম বেকুবের মতো প্রশ্ন হতে পারে, তাতে কোনো সমস্যা নেই। আপনি যদি জীবনে মানে বেকুব প্রমাণিত হবেন এইভাবে প্রশ্নই করতে সাহস না পান, তাহলে আসলে জীবনে আপনি কিছু শিখতে পারবেন না। আমি জীবনে প্রশ্ন করে করেই যা শিখেছি, যা কিছু করেছি। কাজে প্রশ্ন করা খুবই একটা ভালো অভ্যাস এবং সেই প্রশ্ন, কিছু কিছু প্রশ্ন অবশ্যই কি বলবো যে বোকার মতো প্রশ্ন হয়ে যাবে। কিন্তু সেই ভয়ে যে না আমি প্রশ্নই করব না, তাহলে কিন্তু হবে না। এবং আমাদের দেশে কিন্তু এটা একটা আছে যে মানুষ একটা প্রশ্ন করলে সেটা নিয়েও তাকে প্রচণ্ড আক্রমণ করা হয় যে কেন প্রশ্ন করলো, প্রশ্নও করতে পারবে না। একদিকে আমরা বাক স্বাধীনতার পক্ষে কথা বলি, আরেকদিকে হচ্ছে মানুষ প্রশ্ন করলে সেই প্রশ্নের কারণেও তাকে আক্রমণ করি। তো একটু খুব আয়রনিক একটা ব্যাপার আর কি। হিপোক্রেসি কি বলবো যে আসলে কোনো লিমিট নেই আমাদের দেশে। তো তৃতীয় প্রশ্ন, নির্বাচন। তো এখন নির্বাচন যদি হয়, তো ধরেন 6 মাস না 1 বছর, যখন হয়, আমি জানি না কবে হবে। <chuckles> আমি তো দেশে থাকি না, তাই না? তারপরও আমি বলবো যে কেউ কি আপনারা আশা করেন যে দেশে যে আমাদের দেশে নির্বাচন আসলে যে আমরা বলি গণতান্ত্রিক প্রসেসে হয়, আসলে কি গণতান্ত্রিক প্রসেসে হয়? এখন আপনারা হয়তো আমার প্রশ্নটা বুঝতে পারেননি, মানে আপনাদেরকে বুঝিয়ে বলছি। 2008-এর ইলেকশন, 2008-এর ইলেকশনে আওয়ামী লীগকে ভোট কারা দিল? একবারও চিন্তা করে দেখেছেন? তারপরের ইলেকশন সবগুলো বোগাস হয়েছে, আমিও জানি, আপনারাও জানেন, সবাই জানে। 2008-এর ইলেকশন কি বোগাস ছিল? 2008-এর ইলেকশনে আওয়ামী লীগকে কারা ভোটগুলো দিল? আমাদের দেশে শেষ পর্যন্ত ভোট টাকা দিয়ে কিনে নেওয়া হয়। আপনি যখন গ্রামাঞ্চলে যাবেন, সেখানে 100-200 টাকা দিলেই মানুষ তার ভোটটা যাকে বলা হয় তাকে দিয়ে দেওয়া হয়। এখন এইটা যদি আপনারা না জানেন, তাহলে এটা আসলে খুবই হাস্যকর একটা ব্যাপার। আপনারা দেশে থাকেন, আমি বিদেশে থাকি, আমি জানি আপনারা জানেন না, এটা তো হয় না। তো এখন চিন্তা করে দেখুন যে টাকাগুলো আসলে কাদের পকেটে। যদি নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যদি আওয়ামী লীগের অ্যাক্সেস থাকে, সেটা সে মানে অন্য দলের ক্যানভাসে, অন্য দলের আন্ডারে বা নিজেরা প্রার্থী দিয়ে, আমি জানি না, যদি এরকম হয়, তাহলে আপনি কিভাবে সেই দেশের জনগণ নিজেদেরকে টাকার কাছে বিক্রি করে দিয়ে ভোটগুলা যে দিয়ে দিবে না তাদেরকে, সেটা আপনি কীভাবে জানেন? এটা হতে বাধ্য। এটা যদি আপনি যদি মনে করেন যে না এটা হবে না, আপনি মানে আমি কি বলবো এখন, আমি আসলে মতামত দিতে যাচ্ছি না, কিন্তু একটু চিন্তা করে আপনার কাছে প্রশ্ন রাখলাম, ঠিক আছে? যে আপনি কি মনে করেন যে গ্রামের একটা কৃষক ওই নৌকা মার্কা, ধানের শীষ মার্কা ছাড়া আর কিছু বোঝে? তাকে আপনি দিয়ে টাকা দিয়ে আপনি অন্য কাউকে ভোট দেওয়াতে পারবেন, কিন্তু সেই টাকা কি আছে অন্য কারো? আমার তো মনে হয় না আছে। আরে একটা সাধারণ নতুন একটা ছাত্ররা দল করছে, সেই দলের অনুষ্ঠান কিভাবে করলো, টাকা কই পাইলো, সেটা নিয়েও তাদেরকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। তো তাদের অবস্থা হলো এই, ঠিক আছে? এবং সেটা কারা করতেছে? আপনারাই প্রশ্ন করতেছেন, হয়তো কেউ করতেছেন না, কেউ করতেছে, কিন্তু তারা একটা চাপের মধ্যে আছে, তাই না? তাদের ওরকম কারি কারি টাকা নাই যে তারা গিয়ে ওই কৃষককে টাকা দিয়ে তারপরে নতুন একটা মার্কা চিনায় সেই মার্কায় ভোট দেওয়া হবে। এটা তাদের পক্ষে আমি মনে করি যে এটা তাদের পক্ষে খুবই কঠিন হবে। তো আমরা যারা মানে শিক্ষিত মানুষজন, আমরা খুব লাফালাফি করতেছি, ছাত্ররা লাফালাফি করতেছে, কিন্তু আসল জিনিস তো তারা বুঝতেছে না যে আসল ভোটগুলা যে গ্রাসরুট লেভেলে, ওই ভোটগুলা শেষ পর্যন্ত ওই ধানের শীষে যায়, না হলে নৌকায় যায়, যে টাকা দেয় তার কাছে যায়। তারে একটা নতুন মার্কা চেনানোই কঠিন, আর তারে দিয়ে আরেকটা মার্কায় ভোট দেওয়া টাকা না দিয়ে, এটা তো প্রায় অসম্ভব।
তো তার মানে আপনারাও ভালো করেই জানেন যে নির্বাচন যদি হয়, তার মানে ক্ষমতা ওখানেই শেষ। ক্ষমতা চলে যাবে এমন কারোর কাছে যে যা সংস্কার যা কিছু হবে, যা বিচার যতদূর আগাবে সব একদম জিরো হয়ে যাবে। তো তাহলে কি হবে? দেখুন, স্বপ্ন দেখা ভালো, কিন্তু আমি অনেক স্বপ্ন দেখি, খুব স্বপ্নবাজ একটা মানুষ। কিন্তু রিয়েলিটিতে গ্রাউন্ডেড থাকাটা খুব জরুরি। তাহলে হবে কি, আপনি কীভাবে স্বপ্নটা বাস্তবায়ন করা যাবে সেটা আপনি করতে পারবেন। আর যদি ওই রিয়েলিটিতে গ্রাউন্ডেড না থাকি আমরা, তখন যেটা হয় যে ওই স্বপ্ন দেখে তারপরে মানে আপনি একটা অভ্যুত্থান জুলাইতে যেটা হয়েছে সেটা কিন্তু স্বপ্ন না দেখে সম্ভব হতো না। সেটা তো আসলে রিয়েলিটিতে গ্রাউন্ডেড না থাকার কারণেই সেটা সম্ভব হয়েছে এবং সেখানে আমি মানি যে সেইখানে সেটা খুবই একটা ভালো জিনিস ছিল। কিন্তু এখন যেগুলো হইতেছে, আমি আসলে মানে জানি না কি কি পরিকল্পনা কার, কিন্তু কীভাবে সেই অভ্যুত্থান থেকে একটা পজিটিভ কিছু বাস্তবায়নের কীভাবে হবে, একমাত্র উপায় আমি যতদূর বুঝি দেশের মানুষের মধ্যে নীতি থাকতে হবে। আমি কেন 100-200 টাকার কারণে আমার ভোটটা আমি বিক্রি করে দিব? এই নীতি যদি না থাকে তাহলে কোনোদিনও সম্ভব না। এখন বলবেন যে বাংলাদেশের মানুষ দরিদ্র, কাজে তার পক্ষে সম্ভব না। এটা বোকামি, এটা বোকামি। কারণ কি, আপনি আজকে 100-200 টাকা পাচ্ছেন ওই আপনার ভোটটা বিক্রি করে, কিন্তু আপনি যদি ভোটটা বিক্রি না করে সঠিক মানুষকে ভোটটা দেন, তাহলে আলটিমেটলি আপনার যে উপকার হবে সেটা দিয়ে আপনি আরও ভালো থাকতে পারবেন। আপনার হয়তো আজকে হাতে 100-200 টাকা আসলো না, কিন্তু সময়ের সাথে সাথে দেশে যে পরিবর্তন আসবে আপনার কাছে আরও বেশি টাকা আসবে, আপনি আরও সুন্দর একটা জীবনযাপন করতে পারবেন। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে যে আমাদের মধ্যে সেই নীতি নাই এবং আমাদের মধ্যে সেই পেশেন্স নাই, ধৈর্য নাই। আমাদের ওই 100-200 টাকা আজকেই লাগবে এবং আজকেই ওই 100-200 টাকার জন্য আমি ভোটটা বিক্রি করে দিতে রাজি হয়ে যাব, কারণ আমার মধ্যে ওই নীতিটা নাই। দেখুন, হ্যাঁ, আমার মা একটা খুব সুন্দর কথা বলে যে আমরা যে এত বলতেছি যে এই সব দোষ সরকারের, এই সেই, অবশ্যই সরকারের দোষ আছে, কিন্তু সরকারকে সেই খারাপ বানায় কে সেটাও একটু চিন্তা করা উচিত। সরকার তো একজন মানুষ না, সরকারের মধ্যেও তো অনেক মানুষ আছে, তারা কেন একটু ভালো হতে পারে না? সবাই কেন খারাপ হয়ে যায়? কারণটা আসলে খুব সহজ। কীভাবে? ধরুন আপনার ছেলে পরীক্ষা দিতে গেছে, সে খুব ভালো পড়াশোনা করছে, একদম মানে প্রচণ্ড পরিশ্রম করছে, আর বাকি তার যত ক্লাসে বাকিরা যারা আছে তারা ওইভাবে তার মতো পড়াশোনা করেনি, কিন্তু তারা ওই বাবা মার কাছে গিয়ে টাকা নিয়ে সেই টাকা দিয়ে প্রশ্নপত্র কিনে তারপর তারা পরীক্ষায় বেশি নাম্বার পেয়ে গেল। আর আমার মা, না জাহিদ, তুমি নিজে পরীক্ষা দিবা, নিজের যোগ্যতায় যা নম্বর পাবা সেটাই, তোমাকে আমি টাকা দিব না প্রশ্নপত্র কিনে সেই প্রশ্নের ভিত্তিতে পরীক্ষা দিতে। আমি কথা কথা বলছি, এরকম কোনো ঘটনা হয়নি, কিন্তু এটাই তো হয়, তাই না? যে বাবা মা বা যে ছেলেটা নীতিতে অটল থাকে এবং টাকার কাছে বিক্রি না হয়ে যায় বা সে টাকা অপব্যবহার না করে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, সেই ছেলেটাই তো হেরে যায় বা সেই মেয়েটাই তো হেরে যায় আমাদের সমাজে, যায় না?
তো তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি বাবা-মা হলে আপনি বলবেন, "না, না, না, যাও, যাও। এই নাও টাকা, যাও গিয়ে কিনে নিয়ে আসো প্রশ্নপত্র, তারপর পরীক্ষা দিয়ে পরীক্ষায় ভালো রেজাল্ট করো।" নাকি? নাকি আপনি বলবেন, "না, না, না, তুমি পরিশ্রম করো, পরিশ্রম করে তারপর মানে বাকিদের চেয়ে খারাপ করো, খারাপ করে তুমি জীবনে পিছিয়ে থাকো।" এটা আপনি বলবেন? বলবেন না। তো এই হলো আমাদের সমাজের মেইন সমস্যা যে আমরা যে দেশের জনগণ, আমাদের মধ্যে নীতি প্রয়োজন। এই নীতির সংস্কার যতদিন না হবে, ততদিন ওই সরকারের সংস্কার করে কোনো লাভ হবে না। কারণ শেষ পর্যন্ত সরকার ভালো খারাপ কি সেটা নির্ধারণ হবে দেশের সাধারণ মানুষের মাধ্যমে। আমি আসলে কি বলবো যে দেশে থাকতে সরকারি অফিসে গিয়ে এত বেশি আমার অপদস্থ হতে হয়েছে, যে কারণে কিন্তু আমার সরকারি চাকুরিদের প্রতি এবং সরকারি চাকুরির প্রতি একটা প্রচণ্ড ঘৃণা জন্ম নেয়। সেখানে গেলে দেখা যায় যে আমি একটা ন্যায় কিছু চাইছি, সেটার জন্য আমাকে সবার পিছনে থাকতে হচ্ছে, কারণ আমি ঘুষ দিতে রাজি হচ্ছি না। আর আরেকজন মানুষ একটা অন্যায় কিছু চাচ্ছে, সে টাকা দিয়ে সে সেই অন্যায় জিনিসটা আমার আগে পেয়ে যাচ্ছে। বলুন, এটা হয় কি হয় না? যদি আপনি বলেন যে হয় না, আপনি বাংলাদেশে থাকেন না বা আপনি সত্য কথা বলছেন না। তো সেই পরিস্থিতি যখন আমাদের সাধারণ জনগণ যখন সেটা তৈরি করে, তখন আপনি কিভাবে আশা করেন যে সেই সরকারি অফিসগুলা ঘুষ নিবে না বা ঘুষ নিয়ে অন্যায় কাজ করবে না বা দেশের সরকার সেটার ফায়দা নিয়ে সরকার খারাপ কাজ করবে না? কিভাবে আপনি আশা করেন? এইভাবে একজন একজন করে, এইভাবে ১০০ জন ১০০ জন করে, এইভাবে একটা একটা সরকারি অফিস করে, তারপরে তো এই পুরো সরকার গোল্লায় যায়। আপনি এখন যে সরকারকে নিয়ে ক্ষমতায় বসাবেন, এই যে চাঁদাবাজি হয়, কত কিছু হয়, সেখানেও তো একই কাহিনী। চাঁদা দিয়ে অন্যায় কাজ করার একটা লাইসেন্স নেওয়া হয়। যে আপনি অন্যায় করতেছেন, আপনি চাঁদা না দিলে আপনাকে করতে দেওয়া হবে না। তখন আপনি চাঁদা দিয়ে অন্যায়টা করেন। তারপরে কথা হয় যে, ওই যে দেখো চাঁদা কালেক্ট করছে সরকারের লোক। কিন্তু যে চাঁদাটা দিল, সেও তো অন্যায়ের ফায়দা নিচ্ছে সেই চাঁদা দিয়ে। হয়তো মানে শেষ পর্যন্ত আর সেটা হয় না, কিন্তু শুরুটা ওভাবেই হয়। তারপরে একসময় যখন সরকারি লোক দেখে, আরে ভালোই তো, অন্যায় কাজ করার লাইসেন্স দিলে চাঁদা পাওয়া যায়, তো ন্যায় কাজ করার সময়ও আমি চাঁদা চাবো। তার মধ্যে একটা অভ্যাস তৈরি হয়ে যায় যে না, সবার কাছ থেকে এখন চাঁদা নিব, যে ন্যায় করে, যে অন্যায় করে, সবার কাছ থেকে। তারপরে সেই চাঁদাটা এস্টাবলিশড হয়ে যায়। হয় কি হয় না? দেখুন, ব্যাপার হচ্ছে কি যে আপনারা দেশে থাকেন, আপনাদের আমার চেয়ে ভালো জানার কথা। তো যাই হোক, কথা লম্বা করবো না, আমারও বাসায় ফেরত যেতে হবে। আমাদের দেশের যদি উন্নতি হতে হয়, তাহলে দেশের প্রত্যেকটা মানুষের নীতি সংস্কার করতে হবে। আর যদি বলেন যে না, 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 এই দেশে এটা সম্ভব না, তাহলে আসলে যত যাই করেন না কেন, বললাম না আগে যে প্রশ্নগুলো রেখেছি, আপনি সংস্কার করবেন, যাকে ক্ষমতায় বসাবেন সে এসে সব সংস্কার বাতিল করে দিবে। আপনি বিচার করবেন, যে ক্ষমতায় বসাবেন সে এসে সব বিচার বাতিল করে দিবে। আপনি নির্বাচন করবেন, নির্বাচনে টাকা দিয়ে সব ভোট কিনে নিয়ে জিতে যাবে যে হচ্ছে যোগ্য না সেই প্রার্থী। তো তাহলে কিভাবে হবে? আমাদের সমাজ এতটাই নীতিহীন, টাকা দিয়ে যে সমাজে যে কোনো অন্যায় করা যায়, সেই সমাজে আসলে আপনি যাকেই সরকারে বসাবেন, কোনো লাভ হবে না তো। কারণ শেষ পর্যন্ত যে অন্যায়গুলো করে সেটা তো দেশের জনগণই করে, তাই না? বা দেশের জনগণের একটা বড় অংশই করে। সরকারের ওই শুধু এক দুইজন মানুষ করে না, তারা অবশ্যই করে। কিন্তু আমি বলতেছি তারা সেই করার সুযোগটা পায় কারণ দেশের একটা বড় অংশ নীতিহীন এবং সেই অন্যায় করার সুযোগ তাদের কারণে তৈরি হয়। তাদের একটা বড় দায় আছে, কিন্তু আমরা সেই দায় কখনো নিই না। আমরা সবসময় পুরো দায়টা সরকারের উপর চাপিয়ে দিয়ে শেষ।
আচ্ছা, এখন আজকের মতো এখানেই শেষ করব। বলতে বলতে অনেক কিছু বলে ফেলেছি। কেউ দয়া করে কষ্ট পাবেন না আমি যা বলেছি তাতে। আমি আসলে যেটা বললাম যে আরেকটা কথা বলি। আমার আসলে কাজে এখন 18 বছর পূর্ণ হলো। আমি মজার ব্যাপার হলো চিন্তা করে দেখলাম যে গত 18 বছরে আমি বাংলাদেশের কোনো এন্টিটির কাছ থেকে, ঠিক আছে? একদম কোনো ব্যক্তি বা এন্টিটি বা সরকারি বেসরকারি কোনো কারো কাছ থেকে একটা পয়সা বা একটা কোনো কিছু নেই নেই, কোনো সুযোগ সুবিধা কিছু নেই নেই। কাজে আমার কোনো স্বার্থ নাই, কোনো স্বার্থ নাই ব্যক্তিগতভাবে। দেশে কে সরকারে আসে, কে সরকারে থাকে, কে জেতে, কে হারে, কি হয়, আমার স্বার্থ এতটুকুই, আমি দেশের একজন নাগরিক, দেশের প্রতি একটা ভালোবাসা আছে, চাই যে দেশটা একটা ভালো কিছু হোক। এখন তো দেশে থাকিও না, কিন্তু তারপরও মনে হয়, দূর থেকে মনে হয় যে দেশটা ভালো থাকুক, এতটুকুই আমার স্বার্থ। কিন্তু সেই এই আমারও কিন্তু দেখা গেছে যে মানুষ কত হাবিজাবি মিথ্যা কত কিছু বলেছে। কারা করেছে? সরকার করেছে? এই মানুষগুলাই তো করেছে, তাই না? আপনাদের মতো এরকম মানুষেরাই তো এই অন্যায়গুলো করেছে। তা আমি তারপরে কি করেছি? কিছুই হয়নি। আমি আমার মতো আছি। দেখলাম আমি আসলে সেভাবে এখন আর সময়ও পাই না, পোস্টও করা হয় না। দেখলাম আমার ফলোয়ার সংখ্যা ফেসবুকে 15 থেকে 16 লাখ হয়ে গেছে। তো কি আমার জীবনে তো কোনো মানে ভালো অনেক কিছু হয়েছে, কিন্তু খারাপ কোনো পরিবর্তন হয়নি। কিন্তু এই যে আপনারা যে খারাপ কাজগুলো করেছেন, তাই না? এগুলোর ফলাফল কি আপনারা পাবেন না? পাবেন তো, আজ হোক কাল হোক পাবেন। কারণ ওই যে উপরে যে একজন বসে আছে উনি তো দেখছেন, তাই না? তো ওই ফলাফলগুলো কিন্তু আপনারা পাচ্ছেন, কিন্তু আপনারা রিয়েলাইজ করেন না। আপনারা যখন ভালো মানুষকে মিথ্যাচার করেন, আক্রমণ করেন, শেষ পর্যন্ত আপনাদের খারাপ হয়। সরাসরি হয় না, ঘুরে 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 ঠিকই হয়। সমাজটা ঠিকই নষ্ট হয়ে যায়। যারা হয়তো কিছু আগে বলতো তারাও এখন আর বলে না। আমিও বলা কমিয়ে দিয়েছি। তো যাই হোক, চিন্তা করে দেখবেন, হ্যাঁ, আপনাদেরই উপকার হবে, আমার কোনো পার্থক্য হবে না। উপকার অপকার সব আপনাদেরই হয়। আমি হয়তো মাঝে মাঝে হাঁটতে হাঁটতে এরকম সময় পাই যখন একটু কথা বলি, এই তো এই পর্যন্ত, আমার আর কিছু নাই এর মধ্যে। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। বাই।